ও চাঁদা গ্রামের জওয়ান যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, বেটিরা, বৌমারা, আল্লাহর আখেরি পয়গম্বর আমার মালিক রাসূলুল্লাহকে জীবন্ত মুজিজা হিসাবে পবিত্র কোরআনুল কারীম দান করেছিলেন। এই পবিত্র কোরআনুল কারীম হলো আমার রাসূলুল্লাহর জীবন্ত মুজিজা। ও চাঁদা গ্রামের যুব সমাজেরা, বাজারে ঘুরে বেড়াও, আল্লাহ জামিয়ার অনুসারী হিসাবে নিজেদেরকে প্রমাণ করানোর জন্য আল্লাহর জান্নাতের বাগানে বসার সুযোগ পেলে না। আজও কি তোমাদের জান্নাতের বাগানে বসার জন্য আহ্বান জানাতে হবে? খায়রুজ্জামান এসেছে, কানে তো শুনেছো, কোরআনের আলোচনা শুরু হয়েছে, কানে তো আওয়াজ পৌঁছাচ্ছে। এ চাঁদা গ্রামের যুবক জওয়ানেরা, আল্লাহর প্রিয় হাবিবের মুজিজা হিসাবে আমার আল্লাহ পাক পবিত্র কোরআন দান করেছিলেন। এই কোরআন হলো নবীর জীবন্ত মুজিজা। নবী আমাদের কাছে নাই, আল্লাহর রাসূল আমাদের কাছে নাই, কিন্তু নবীর জীবন্ত মুজিজা কোরআন আমাদের কাছে আছে। যে কোরআন চোখে দর্শন করে, যে কোরআন জবানে তেলাওয়াত করে, যে কোরআন শ্রবণ করে, জোয়ারের পানির মতো গোটা পৃথিবীর জমিনে জীবন্ত কোরআনের কাছে আত্মসমর্পণ করে লক্ষ লক্ষ বেদিনেরা, লক্ষ লক্ষ গায়ের কওমেরা ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলতে পারি না? কোরআন হলো নবীর জীবন্ত মুজিজা। কোরআন হলো নবীর জীবন্ত মুজিজা। আমি সূরা 3-এর প্রথম চারটে অংশ আপনাদেরকে শুনিয়েছি। এই চারটে অংশের মধ্য দিয়ে আল্লাহ চারটে কসম করেছেন। আমি পবিত্র কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াতে কারিমা, যে আয়াতের মাধ্যম দিয়ে আল্লাহ পাক আমাদের সুমহান মর্যাদা প্রতিষ্ঠিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তেলাওয়াত করে শুনিয়েছি, আরো অনেক আয়াতে কারিমা শুনিয়েছি। আল্লাহ হায়াতে রাখলে আলোচনায় ফিরিয়ে নিয়ে আসবো আপনাদের। কোরআন আমাদের কাছে এমনি এমনি অত্যন্ত সুলভ মূল্যে, অত্যন্ত সহজে কোরআন আমাদের কাছে আসেনি, এসেছে? এর জন্য অনেক মূল্য দিতে হয়েছে, অনেক জীবন দিতে হয়েছে, অনেক রক্ত দিতে হয়েছে, অনেক সংগ্রাম করতে হয়েছে। তবে কোরআন চাঁদা গ্রামে পৌঁছেছে, তবে চাঁদার মসজিদে কোরআন রাখার সুযোগ হয়েছে, তবে চাঁদার মাদ্রাসায় মক্তবে ছেলে কোরআন পড়ার সুযোগ পেয়েছে। এত সহজে আমাদের ঘরে, আমাদের গ্রামে, আমাদের মসজিদে, মক্তবে, খানকায়, মাদ্রাসায় কোরআন আসেনি। জীবন্ত কোরআনকে পৌঁছে দেওয়ার জন্য আমার রাসূলুল্লাহ রক্ত ঝরাতে হয়েছে, আমার নবীর দাঁত শহীদ করাতে হয়েছে, নবীর সাহাবাদেরকে শাহাদাত বরণ করতে হয়েছে। আমার রাসূলুল্লাহ লাশ, সাহাবীদের লাশ নিয়ে হোলি খেলা করেছে, রক্তের হোলি খেলা বইয়ে দিয়েছে। এ জওয়ান যুবকেরা, ও সোনার মানিকেরা, আমি আপনাদের কাছে পবিত্র কোরআনুল কারীমের একটা মুজিজার ব্যাপারে আল্লাহর নবী, আল্লাহর আখিরি পয়গম্বরের একটি হাদিস শরীফ শোনাতে চাই। ও জওয়ান যুবকেরা, আল্লাহর আখিরি পয়গম্বর আমার নবী পাকের তখন সবেমাত্র নবুয়তের তৃতীয় বছর। কত বছর? তৃতীয় বছর। মাইক মান সেটা তো চলে গেছে মনে হয়। মাইকের আওয়াজ খুব ক্লিয়ার বোঝা যাচ্ছে, জোড়াচ্ছে, তাই না? জোড়াচ্ছে। মাইকওয়ালা বলছি, তুমি একটু এসো না, এরা এত কষ্ট করে শোনার জন্য জলসা দিয়েছে, সেই শোনাটা যদি না বুঝতে পারে তাহলে তো সব বেকার হয়ে গেল। হ্যাঁ, বলে হুজুর ওয়াজ করেছে, তাহলে কি ওয়াজ করেছে? তাহলে দূর বুঝতে পারি না তো। হ্যাঁ, সকালবেলা গল্প করছে, খায়রুজ্জামান হুজুর এসেছিল না, ওয়াজ করেছে। তো জিজ্ঞেস করছে কি ওয়াজ করেছে? বলে, দূর বুঝতে পারি না। তো তাহলে কি ওয়াজ করে? বুঝতে যখন না পারলে তাহলে কি ওয়াজ করবে? হ্যাঁ, ইকোটা বন্ধ করো না, আওয়াজটা একটু মিষ্টি করে দাও, মানুষ যাতে শুনে বুঝতে পারে। আল্লাহ রসুলের জীবন্ত মুজিজা হলো পবিত্র কোরআনুল কারীম। জোরে বলুন সুবহানাল্লাহ। বেশ কেটে রেখেছো? হ্যাঁ, ওই জন্যই তো খ্যাত খ্যাত করছে। বলছি বেশটা ধুয়ে দেব। হ্যাঁ, বেশটা ধুয়ে দাও, দেখো আওয়াজটা সুন্দর হবে। মিক্সচার একটু কমিয়ে দাও, টোনটা বাড়াও, তাহলেই দেখবে মানুষের মনোরম আওয়াজ তৈরি হবে। রাসূলুল্লাহর একটা হাদিস শরীফ আপনাদেরকে একটু শুনিয়ে আপনাদেরকে কোরআনের তাফসীরের কাছে নিয়ে যাব ইনশাআল্লাহ। কোরআন তাফসীর শুনতে কষ্ট হবে না তো? হ্যাঁ, আমি যদি কিছু সময় বলছি একদম কমে গেল যেন, হ্যাঁ, শুধু বেশ বেশ কেটে দিয়েছো, বেশ কেটে দিলে কেন? আমি ধুয়ে দিতে বললাম, দিয়েছো? এবার আওয়াজটা কি বুঝতে পারছো? ক্লিয়ার হয়েছে আওয়াজ? হলে বলবে, না হলে সোজা করবে।
ইকো কমাওনি? কমিয়েছে। এবার আওয়াজটা ঠিক আছে? একটু তকবীর দেন তো, নারায়ে তাকবীর। আর একটু আওয়াজটা মোটা করতে হবে। একটু তকবীর দেন, নারায়ে তাকবীর। আরে চাঁদার তকবীর এরম হবে কেন? চাঁদা তোলা তকবীর হবে তো। হ্যাঁ, চাঁদা গ্রাম মানে চাঁদা তোলা তকবীর তো, এর আওয়াজই আলাদা হবে। এখন আপনাদের এই মগজটাকে ধোলাই করতে গিয়ে আমার মনে হয় ওয়াজ মাথায় উঠে যাবে। তকবীরের একটা হাদিস শোনাবো, কি বলে? তকবীরের একটা হাদিস শুনবে? বুখারী শরীফের অন্যতম একটি হাদিস শরীফ। রাসূলুল্লাহর নবুয়তের তখন তৃতীয় বছর। কত বছর? একটু কথা বলতে হবে, তবে মগজে ঢুকবে। নবুয়তের তখন তৃতীয় বছর, মানে নবীর বয়স তখন কত? কথা বলে না। এই তো বাবা, রাসূলুল্লাহর নবুয়তের তৃতীয় বছর, তার মানে নবীর বয়স তখন কত? হ্যাঁ, তাহলে সবাই বুঝবে তো ছেলেরা। নবীর তখন বয়স 43 বছর। কত বছর? নবীকে আল্লাহ নবুয়ত দিয়েছেন কত বছরে? 40 বছরে নবুয়ত প্রাপ্তি হয়েছেন এটা বলা যাবে না, নবুয়তের ঘোষণা হয়েছে। নবুয়তের ঘোষণা হয়েছে। নবীকে নবুয়ত আল্লাহ কবে দিয়েছেন? অনেক আগে। কত আগে? আনা নাবিয়্যুন বাইনাল আদামা মাই ওয়াত্তিন। ও জওয়ান যুবকেরা, প্রিয় নবী নূরের জবানে ঘোষণা দিলেন, আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামেরা প্রিয় নবীর কাছে জানতে চেয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর প্রিয় হাবিব, আল্লাহ পাক আপনার নবুয়ত কবে দান করেছেন? আপনি কবেকার নবী, কবে আপনি নবী হয়েছেন? আল্লাহর প্রিয় হাবিব বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমাকে আমার আল্লাহ কবে নবী করেছেন সেটা জানলে তো তোমরা অবাক হবে। আনা নাবিয়্যুন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ তখনও নবী ছিলাম, আমার আল্লাহ আমাকে তখনও নবী করে রেখেছিলেন। বাইনাল আদামা মাই ওয়াত্তিন। আমার রাসূলুল্লাহ জানালেন, আদম শফিউল্লাহকে সৃষ্টি করার ব্যাপারে আমার আল্লাহ যে পানি আর মাটি ব্যবহার করেছেন, আদম নবীকে বানাবার জন্য আমার আল্লাহ যে পানি আর মাটি ব্যবহার করেছেন, ওই পানি তখন পানির সাথেই ছিল, মাটি তখন মাটিতেই গড়াগড়ি দিচ্ছিল। পানি আর মাটি এক জায়গায় করা হয়নি। আদম শফিউল্লাহ তৈরি হওয়া তো দূরের কথা, পানি পানির জায়গায়, মাটি মাটির জায়গায়। তখনও আমি আল্লাহর আখিরি পয়গম্বরকে আমার আল্লাহ নবী করে রেখেছিলেন।
জোরে বলা যাবে না? ও জওয়ান যুবকেরা, ও চাঁদা সোনার মালিকেরা, তাই নবীর নবুয়তের প্রকাশ ঘটানো হয়েছে, এলান করা হয়েছে, প্রচার দেওয়া হয়েছে। নবীর যখন 40 বছর বয়স, তাই এটাকে নবুয়তের ঘোষণা বলা হয়, এলানে নবুয়ত বলা হয়। অতএব 40 বছর বয়সে নবীর নবুয়তের এলান করা হয়েছে। আর নবুয়তের তৃতীয় বৎসর মানে নবীর বয়স তখন 43 বছর। আমরা এটা বুঝতে পারলাম কি? বুঝে এলো তো নাকি? তাহলে 43 বছর বয়স তখন, সেই সময় তখন তো আর প্রকাশ্যে কলেমার দাওয়াত দেওয়া সম্ভব ছিল না। খোলা আকাশের নিচে প্রকাশ্যে দিনের আলোতে লোকের সামনে কলেমার দাওয়াত দেওয়ার সুযোগ ছিল? কথা বলেন। চুরি করে, গোপনে, লুকিয়ে, কারো বারান্দায়, কারো বাগানে, কারো ঝোপঝাড়ে, কোনো নির্জন এলাকায় গোপনে, অতি গোপনীয়তার সাথে কলেমার দাওয়াত দিতে হতো। তার ফাঁকে একটু যদি জানাজানি হয়ে যেত, ওই শুরু হয়ে যেত নির্মম অত্যাচার, নির্মম অত্যাচার, স্টিম রোলার। কোন কোন সাহাবীদেরকে এই অত্যাচারের শিকার হতে গিয়ে এমন অত্যাচার হয়েছে তাদের উপরে যে জীবনটাই তাদের শেষ হয়ে গেছে। অপরাধ, কারো পাকা ধানে মই দেয়নি, কারো গোয়াল থেকে গরু খুলে আনেনি, কারোর বাড়ি থেকে যুবতী মহিলার হাত ধরে টেনে বার করে দেয়নি, কারো দুই চোয়ালে দু চার চড় থাপ্পড় বসিয়ে দেয়নি, কাউকে বাপ মা তুলে গালিগালাজও করেনি। অপরাধ ছিল আল্লাহর আখেরি নবীকে ভালোবেসে রসুলুল্লাহর হাতে হাত দিয়ে তওবা বায়াত করে পবিত্র ঈমান গ্রহণ করেছিলেন, এটুকু ছিল অপরাধ, এটুকু ছিল অপরাধ। এই অপরাধের জন্য তাদের নির্মম শাস্তি, নির্মম অত্যাচার সহ্য করতে হয়েছে। তো ঠিক সেই সময় রাসূলুল্লাহ চাচা সৈয়দ শুহাদা আমির হামজা ইসলাম কবুল করলেন। জোরে বলুন সুবহান। এই আমির হামজা যখন ইসলাম কবুল করলেন, তখন মুসলমানদের শক্তি একটু বাড়ল, মুসলমানদের শক্তি একটু বাড়ল, সাহসটা একটু বাড়ল। একদম অতি গোপনে ছিল না, মাঝে মধ্যে অতি গোপন সতর্কতা অবলম্বন করেছে, কিন্তু মনের মধ্যে একটা আত্মবিশ্বাস, জানতে পেরেছে যায় তো কি হবে, আমির হামজা তো আছে।
তো আমির হামজা ইসলাম কবুল করার বেশ কিছুদিন পর খাত্তাবের বেটা, চট করে বলো তো খাত্তাবের বেটা কে? কথা বলে, খাত্তাবের বেটা কে? খাত্তাবের বেটা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহান। খাত্তাবের বেটা তরবারি বার করেছে, নাঙ্গা তরবারি, উন্মুক্ত তরবারি হাতে নিয়ে বেরিয়েছে, আল্লাহর রসুলের গর্দান কাটবে। মশওয়ারা হয়েছে। আবু জেহেল বলছে, দেখো মুহাম্মাদের মাথা যে এনে দিতে পারবে 100 উট পুরস্কার দেওয়া হবে। ওমর খাড়া হয়ে দাঁড়িয়ে, আমি পারব, লাব্বাইক, আমি ওমর, আমি বলছি মুহাম্মাদের মাথা এনে দেবো। সবাই পিঠ চাপড়ে দিল, সাবাস। ওমর মানে কি? ওমর যেদিকে গোটা এলাকা সেদিকে, ওমর যেদিকে গোটা এলাকা সেদিকে। এক ওমরে বাঘে আর ছাগলে এক ঘাটে পানি খায়। এক ওমরের ভয়ে মায়ের আঁচল ধরে জ্বালাতন করা, কান্না করা ছেলে একবার যদি আওয়াজ দিয়ে বলা হয় ওই ওমর আসছে, বাচ্চার কান্না বন্ধ হয়ে যায়। সেই ওমর খোলা তরবারি হাতে নিয়ে বেরিয়েছে, আল্লাহর রসুলের গর্দান কেটে ফেলবে। ওমরের পরিকল্পনা, আবু জেহেলের পরিকল্পনা আর ওমরের বাস্তবায়ন করা, আবু জেহেলের কৌশল আর ওমরের পরিকল্পনা, রাসূলুল্লাহর মাথা কাটবে। আর আমার প্রিয় হাবিবের চরম পরম বন্ধু আমার মহান মালিকের পরিকল্পনা আলাদা। আমার রাসূলুল্লাহর গলা কাটবে আর আমার আল্লাহ চুপ করে বসে থাকবে, এটা কি হতে পারে? কথা বলেন। তাই আল্লাহর কৌশল এবং আল্লাহর পরিকল্পনা আলাদা, আমার আল্লাহ করে ফেললেন। আল্লাহর সিদ্ধান্ত হলো, ওমরের পরিকল্পনা নবীর গর্দান কেটে দেবে তরবারি দিয়ে, আর আমার আল্লাহর সিদ্ধান্ত হলো ওমরের ওই তরবারি নবীর কদমে সঁপে দিয়ে আবার রাসূলুল্লাহকে সুরক্ষা প্রদান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? হে চাঁদার জওয়ান যুবকেরা, আল্লাহ নবীর গর্দান কাটার জন্য ওমর উন্মুক্ত তরবারি নিয়ে বেরিয়ে গেল। আল্লাহ রসুলের গর্দান কাটতে যাওয়ার পথে অনেক আলোচনা, অনেক ঘটনা ঘটেছে, অনেক লম্বা আলোচনা। ওই আলোচনা চাঁদাবাসীদের শোনাতে গেলে অন্য ওয়াজ আর হয়তো করা হবে না। ও সোনার মালিক, জওয়ান যুবকেরা, ওমরের দুই বগলে, একদিকে তার বোন আর একদিকে তার বোনাই, দুজনকে দুই বগলে চেপে ধরে ওমর রওনা হয়েছে। হাদিস শরীফে এসেছে, ওমরের দুই বগলে বোন আর বোনাই, দুজনার কারো পা মাটিতে ঠেকে নাই, বগলে চেপে ধরে উঁচু করে নিয়ে যাচ্ছে। ওমরের হাতে খোলা তরবারি। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামেরা সবাই মিলে দূর থেকে ওমরের এই দৃশ্য দেখে আল্লাহর নবীর দরবারে, আল্লাহর রাসূলের কাছে সমস্ত সাহাবীরা অনুমতি চেয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর আখেরি পয়গম্বর, আপনি আমাদেরকে অনুমতি দিন, আপনি আমাদের অনুমতি দান করুন। খাত্তাবের বেটা যে পরিস্থিতি পরিবেশ নিয়ে আসছে, মনে হয় আর আমরা আপনাকে বাঁচাতে পারবো না, আল্লাহর নবীকে আজ হয়তো হারাতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর আখেরি নবী, আপনি আমাদেরকে অনুমতি দিন। ওমরের বেটা, খাত্তাবের বেটা ওমর আপনার কাছে আসার আগে রাস্তায় তার উপরে আমরা আক্রমণ করে ওমরকে ধরাশায়ী করে ফেলবো। আল্লাহর রাসূলের কাছে ওমরকে আমরা পৌঁছাতে দেব না। আমার রাসূলুল্লাহ লাল চক্ষু দেখিয়ে সাহাবায়ে কেরামেদেরকে বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা যে যেখানেই আছো ওখানেই থাকবে, খবরদার কদম তুলবে না, তোমরা আগাবে না। আজ খাত্তাবের বেটা ওমরের সামনাসামনি আমি আমেনার বেটা, আমি রাসূলুল্লাহ মোকাবেলা করব। জোরে বলুন, আরো জোরে বলা যাবে না?
সাহাবায়ে কেরামেরা সবাই মনটা খারাপ হয়ে গেল, ও আজ মনে হয় নবীকে হারাতে হবে। আল্লাহর রসুল ওমরের সামনে যাবে বলছে, ওমরের যে তরবারি, এক ঘায়ে দুটো করে ফেলবে, আমরা আমার জীবনের মতো আজ নবীকে হারাতে হবে। তারপরেও নবীর সাহাবারা ভেতরে ভেতরে পরামর্শ করলেন, একে অপরের সঙ্গে কথা বলে নিলেন, এই হুজুর যা বলে বলুক, আমরা যদি গতি খারাপ দেখি, ওমরের অবস্থা যদি খারাপ দেখি, রাসূলুল্লাহর দিকে কদম তোলার আগে আমরা ঝাঁপিয়ে পড়বো, আগে আমরা জীবন দেব, তবে আমার নবীর কাছে পৌঁছাতে পারবে, তার আগে ওমর আমার নবীর স্পর্শ করার সুযোগ পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর দূর থেকে এসে রাসূলুল্লাহর সামনাসামনি একবার আমার নবীর নূরের চেহারার দিকে তাকালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয়বার আর তাকাবার সুযোগ পায়নি ওমর, দ্বিতীয়বার আর তাকাবার সুযোগ।